ভালো খারাপ স্মৃতি ভুলে যাওয়া, এটাই আমাদের জীবন। সব দিন তো সমান যায় না। যাই হোক, hello lovely viewer, Sumana's time story তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো দেখো, আজকে বেগুন ভাজা হচ্ছে, নিম বেগুন ভাজা হবে। তো এ দেখো, এটা হবে ঝোল, মাছের ঝোল, এটা হবে টক ঝোল। আর নিম বেগুন যেটা ভাজা হবে সেটার জন্য বেগুনটাকে ভাজতে দেওয়া হয়েছে। আর নিমটা আগে শুকনো কড়াই খুলে নেওয়া, মানে শুকনো কড়াই একটু নেড়ে নেওয়া হয়েছে কালো কালো করে। এই যে, এই দেখো, দিয়ে একটু জুড়ো জুড়ো হয়ে গেছে। এটা লাস্টে যখন বেগুনটা ভাজা হয়ে যাবে তখন এটাকে ছড়িয়ে দিলেই হয়ে যাবে নিম বেগুন ভাজা। আর মা কি কাণ্ড করেছে দেখো, এই দেখো, আজকে ধান সিদ্ধ করেছে। বাড়িতে একটু ধান ছিল, ওটাকেই নাকি ঘরে চাল করবে, যার জন্য ধান সিদ্ধ করেছে। ধান সিদ্ধ তো এখন উঠেই গেছে, বাড়িতে দেখা যায় না। আগে গ্রামের দিকে দেখা যেত, এখন গ্রামের দিকেও আর খুব একটা কেউ করে না। এই যে আখের এগুলো দিয়ে জ্বালানি করা হয়, এগুলো দিয়ে জাল দিয়ে তারপরে ধান সিদ্ধ করা হয়, রাখা হয়েছে জ্বালানি করার জন্য।
আখের এগুলো দিয়ে ধান সেদ্ধ ভালোই হয়, মানে জ্বালানি ভালো হয়, যার জন্য এগুলো।
আর এই দেখো দাদা মাছ বাছছে, এগুলো জ্যান্ত মাছ, মানে তোমার বাজার থেকে নিয়ে এসে জল দিয়ে রাখা ছিল, এখনও ভালোই আছে। তবুও আজকে দেখলো যে এটাই রান্না করা হোক, এটা খেতে বেশ ভালো আর উপকারও। তো দাদা এগুলো বাছতে শুরু করে দিয়েছে। আর ফ্রিজে কিছু মাছ আছে, ওটা টক ঝোল করা হবে। ফ্রিজে মাছটা বেশি দিন না রেখে খাওয়াই ভালো, যার জন্য ওটা টক ঝোল করবে। আর টক ঝোল এখনকার দিনে খেতেও ভালো লাগে, কুল দিয়ে টক ঝোল হবে। দাদা এই দেখো মাছ ভাজছে। দাদা মাছটা ভালো বাছতে পারে, যার জন্য দাদা নিজেই বললো আমি বেছে দিচ্ছি। তো দাদা মাছটা ভাজ, এই মাছটা যে হবে তার জন্য একটু কুল আনতে হবে। তো চলো আমি ছাদে যাই, ছাদে গিয়ে কুলটা নিয়ে আসি। চলে এলাম ছাদে। ছাদে এসে এই যে কুলটা নিয়ে নেবো। একটাতে পাকা কুল আছে, একটাতে কাঁচা কুল আছে। পাকা কুলটা একটু বেছে বেছে আমি নিয়ে নেবো। কাঁচা কুলটা কয়েকদিন আগে আনা হয়েছে তো এখনও পাকেনি ঠিকঠাক, রোদ থাকলেই ঠিক পেকে যাবে। তো এর মধ্যে থেকে আমি কয়েকটা কুল নিয়ে নিলাম পাকা কুল থেকে। তো কুলগুলো দেখে খেতে একটু ইচ্ছাও করছিল, কিন্তু দেখলাম না বেশি খাওয়া যাবে না, খেলে আবার পেট ব্যথা করবে। যদিও আমি একটাও খাইনি। কুলের আচার হয় খুব ভালো, বাড়িতে যদি গুড় থাকে গুড় দিয়ে অনেকটা কুলের আচার করে অনেক দিন এক বছর ধরে খাওয়া হয়। তো খাওয়ার টাইমে চলে এলাম আমরা। এ দেখো নিম বেগুন ভাজা হয়ে গেছে, ডাল হয়েছে ছেলেটার জন্য। ছেলেটা যেহেতু টক ঝোল এসব খেতে চায় না, ওর জন্য একটু প্লেন ডাল করা হয়েছে। আর এই যে কুলের টক বললাম না, টক ঝোল, এই হচ্ছে কুলের টক ঝোল। খেতে বেশ ভালোই হয়েছিল। অল্প মিষ্টি দিয়েও খেতে পারো, বেশি মিষ্টি দিয়েও খেতে পারো।
সব খেয়ে নিয়েছি সব।
ছেলেকে একবার খাইয়ে নিয়েছি, তবু আর একবার খাওয়াবো। ওই যে ওর মাছ ভাজা রাখা আছে, আমার সঙ্গে একবার খাইয়ে নেবো, তারপর ওকে ঘুম পাড়াবো। আর এই যে কাঁচা কলা, ফুলকপি, আলু দিয়ে মাছের ঝোল। চলো খেয়ে দিয়ে নিই। চলে এলাম খেয়ে দিয়ে। খেয়ে দিয়ে ছেলেকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এটা রোজ ডের সময় বর আমাকে এনে দিয়েছিল, বর তখন এসেছিলো, তখন এনে দিয়েছিল। তো ফুলগুলো জল দিয়ে রাখা ছিল, এখন দেখছি একটু নেতিয়ে গেছে, ওই জন্য একটু অন্যরকমভাবে জল দিয়ে আবার রাখলাম। যতদিন ভালো থাকে ততদিন থাক না, বেশ ভালোই তো আছে, সেন্টটাও উঠছে রজনীগন্ধা বেশ। সন্ধেবেলায় একটু এই টিফিন হচ্ছে গ্রিন চাউমিন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজ তবে আসি, টাটা বাই বাই। আসি, টাটা বাই বাই।